আমি আসলে মাননীয় স্পিকার একটা কথা বলতে চাই, এটা হয়তো আমার, আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়াউর রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া, আমি শুন আমি মনে করতাম যে জিয়াউর রহমান, মানুষের দুই তিনটা নাম থাকে না, তো আমি মনে করতাম জিয়াউর রহমানের শহীদ বুঝি আরেকটা নাম, কারণ আমার সাথে যে গানে বাঁশি বাজায় ওর নামও শহীদ, এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ। তো এখন আমি মনে করতাম যে জিয়াউর রহমানের এটা বুঝি একটা নাম, কারণ শহীদের একটা সংজ্ঞা সেটা হাদিস কোরআনের মধ্যেও আছে, সব জায়গাতেও আছে। যিনি দেশের জন্য জীবন দেন, যিনি ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন, তিনি হলেন শহীদ। কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মাননীয় স্পিকার।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমারে মনে, একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমারে মনে। ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাইটাইছে।